আমরা দেখানোর চেষ্টা করছি গুরুত্বপূর্ণ একটি জায়গা, টাঙ্গাইল শহরের অন্যতম একটি জায়গা ক্যাপসুল মার্কেটের পশ্চিম পাশে যে জায়গাটি ছিল সেখানে কিন্তু মানুষ চলাচলের অযোগ্য ছিল। আজকে কিন্তু সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, পৌর কর্তৃপক্ষ এসে সেই জায়গাটা কিন্তু দখল মুক্ত করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি সুন্দর একটি মনোরম পরিবেশ কিন্তু ইতিমধ্যে হয়েছেন এবং ম্যাজিস্ট্রেট সহ অনেকে কিন্তু আজকে এখানে এসেছেন। ইতিমধ্যে কিন্তু যানজট লেগে গিয়েছে এখানে। আর ইতিমধ্যে কিন্তু এখানে দীর্ঘদিনের এটা কিন্তু সেই দীর্ঘদিনের এই সমস্যাটা ছিল, আজকে কিন্তু সেই সমস্যাটার সমাধান হচ্ছে। সেনাবাহিনী সহ ম্যাজিস্ট্রেট, পৌর কর্তৃপক্ষ সকলেই কিন্তু এসে এই জায়গাটি কিন্তু দখলমুক্ত করে করছেন। টাঙ্গাইল পৌরসভা কর্তৃপক্ষ, যে ম্যাজিস্ট্রেট, পাশাপাশি সেনাবাহিনী সহ আজকে কিন্তু অনেকে এসেছেন এই জায়গাটা দখলমুক্ত করার জন্য। জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন কাজ করছে, কিন্তু জায়গাটা অবমুক্ত করা হচ্ছে। ক্যাপসুলের পশ্চিম পাশে যে জায়গাটা, সেই জায়গাটি কিন্তু ইতিমধ্যে পৌর কর্তৃপক্ষ এসে সেই জায়গাটা তাদের এবং যেই জায়গাটা এখানে রাস্তা চলাচলের ছিল সেই জায়গার মধ্যে দোকান দেওয়া ছিল, সেই দোকানগুলি দেখানোর চেষ্টা করছি। সেই দোকানগুলি পৌর কর্তৃপক্ষও কিন্তু এখানে এসেছেন, দেখানোর চেষ্টা করছি। সেইগুলি কিন্তু অবমুক্ত করা হচ্ছে। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন আপনি একটু শেয়ার দিয়ে অন্যকে সেই যে দখল মুক্ত হচ্ছে সে দেখার সুযোগ সৃষ্টি করে দিবেন। ইতিমধ্যে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন ম্যাজিস্ট্রেট সহ সেনাবাহিনী আছে, পৌর কর্তৃপক্ষ আছে, পুলিশ সদস্য সহ অনেকেই কিন্তু, এবং পৌর কর্তৃপক্ষরা কিন্তু চেহারা একটু যে সিও সব
সেনাবাহিনী বাদ দেন, সেনাবাহিনী উচ্চারণ করবেন না, ক্যামেরা।
আচ্ছা, যারা আছেন এখানে অবশ্যই তাদেরকে যারা আছে দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই
পৌর কর্তৃপক্ষের অভিযান।
পৌর পৌর কর্তৃপক্ষের অভিযানে তারা তাদের সহযোগিতা করছেন। পৌর কর্তৃপক্ষের সেই অভিযানে তারা তাদের সহযোগিতা করছেন। উপস্থিত আছেন পৌর কর্তৃপক্ষ সিইও হিসাবে আছেন আনিসুর রহমান, সাথে আছেন বাজার শাখার প্রধান আনন্দ সহ অনেক কর্মকর্তারা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা টাঙ্গাইল পৌর কর্তৃপক্ষের এই
না করে দিছে। সেনাবাহিনী লাইভে যাওয়ার না করে, কেউই লাইভে নেই, আমরা লাইভ করে। আপনি লাইভ করেন, লাইভ করছি, উনি লাইভ করতেছেন, ওইদিকে সেনাবাহিনীর দিকে টাঙ্গাইল পৌরসভার আয়োজনে যৌথ বাহিনীর সার্বিক সহযোগিতায় টাঙ্গাইল ক্যাপসুল মার্কেটটি দখল মুক্ত হচ্ছে, আপনারা দেখছেন।
এবং সেনাবাহিনী, হ্যাঁ, তাদের নির্দেশনার মাধ্যমে কিন্তু ম্যাজিস্ট্রেট, সেনাবাহিনী এবং পুলিশ সহ বিভিন্ন প্রশাসনের লোকজন কিন্তু এখানে উপস্থিত থেকে বিভিন্নভাবে ভাঙচুর করে যাচ্ছে।